বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো অনেকদিন পর ব্লগ দিলাম, তো আজকে আমাদের আগুন পোহানোর ব্লগটা দিচ্ছি। তো দেখতে পাচ্ছ সবাই বন্ধুরা মিলে পাতা কাটতে এসেছি, তাল পাতা। তো বন্ধুরা কাটছে, দেখতে পাচ্ছ খুবই এটা কষ্টের ব্যাপার আমাদের সবাই একসাথে, আর মজাও হবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। অনেকদিন পর ব্লগ এলো, তার জন্য সরি। তো এরপর ব্লগ দু তিনটে আসবে। তো সবাই মিলে কাটছে দেখো, আর আমি ভিডিও বানাচ্ছি বলে ওরা একটু লজ্জা লজ্জা ভাব নিচ্ছে। তো আমরা বাঁশ কাটতে যাচ্ছি এখন, আমাদের আগুন পোহানোর ঘর বানানো হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর সেরকমভাবে ভিডিওটা বানাতে পারলাম না, কারণ কদিন আগে আসিনি, বাড়ি এসেছি কিছুদিন আগে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো এটা শ্মশানঘাট আমাদের। তো আমরা যাচ্ছি এখন বাঁশ কাটতে, আর তালপাতা কাটা হয়ে গেছে, বাঁশ আজকে আনতে হবে। তো তোমরা দেখতে পাবে, আমরা যাবো, স্লিপ আছে। তো দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? তো দেখো চলো, আছে একটা বন্ধু একটা ভাই, দুজনে মিলে যাচ্ছি, আমাদের তিনজনে যাচ্ছে। আর একটা ভাই আসবে পিছন দিকে। তো অনেক ছেলে আছে, আমাদের পিকনিক হবে আজকে। আর এটা হলো পাম্প, এখান থেকে জমিতে জল দেওয়া হয়। ওই দেখো ওটা ট্যাঙ্ক। আর ওইদিকে একটা বন্ধু আসছে দূরে, দেখতে পাচ্ছ নাকি জানি না, ওই একটা বন্ধু আসছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই বাঁশ ঝাড়টাই কাটবো আজকে বাঁশ। তো বিগত অনেক দিন ধরে ব্লগ দেওয়া হয়নি, তো তার জন্য সরি। তো ভিডিওটা আসবে এরপর, আর ভিডিও দিতে সময় পাইনি তাই ভিডিও দিতে পারিনি। আর এই আমাদের খড়ি নদী দেখে নাও তোমরা, এই আমাদের খড়ি নদী। এই নদীটায় <clears throat> স্নান করি। আর লখন এ মামা হাই, লজ্জা পাচ্ছে দুজনাই। ওইদিকে আখের ভূমি আছে, আখের ক্ষেত যাকে বলে। তো দেখাই তোমাদের, দাঁড়াও। আর এখানে প্রচন্ড ঠান্ডা তাই সকালবেলায়। এই দেখো আখের ক্ষেত, এই আমাদের নদী, আমাদের খড়ি নদী। তো তোমরা দেখতে থাকো, দেখতে পাচ্ছ ঘর বানানো হবে, গরু গাড়ি নিয়ে গিয়ে যাচ্ছি।
এই গরু গাড়িটা নিয়ে গিয়ে আমাদের রাতে রাতে থাকার ঘর সেটা বানানো হবে, সেখানে আমাদের পিকনিক হবে। তো দেখো তোমরা, আর বন্ধুরা আছে, আর কিছুজন আছে ওরা আসেনি, ওরাও আসবে। তো দেখতে থাকো তোমরা, আর ভিডিওটা লাইক কমেন্ট করে দিও তোমরা। তো বন্ধুরা এবার যাচ্ছি তালপাতা আনতে ট্র্যাক্টর করে। আর এই বন্ধু বলছে ভিডিও বন্ধ কর, লজ্জা লাগছে। তো দেখতে পাবো বন্ধুরা সব কেটেছে, ভাইরা কেটেছে, ওই পাতাগুলি আমরা আনতে যাচ্ছি এখন ট্র্যাক্টর করে। আর সবাই একসাথে আছি বিকেলবেলার দিক, তো আজই ফিস্টি হবে, আর এখনই যাচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছি আমরা চলে এসেছি, তালপাতা লোড হচ্ছে এখন, সবাই একসাথে তালপাতা বসাচ্ছি এখানে গাড়িতে। আর আমাদের অনেক তালপাতা আছে, তো দেখো এই ভাইরা সব তালপাতা তুলছে, আর এই বন্ধু আমাদের লোড করছে, আর অনেকে আছে ওইদিকে। তো ভিডিও করছি বলে ওরা একটু লজ্জা পাচ্ছে, তাও দেখতে থাকো। এবার যাওয়া হচ্ছে সামনে, এই সামনে কিছু পাতা আছে, এগুলোকেও নিতে হবে। তো প্রায় গাড়ি ফুল এখন লোড হয়ে গেছে, তাও এখন অনেক কত পাতা বাকি আছে, তো সেগুলি আমরা নিতে যাচ্ছি। তো সঙ্গে থাকো তোমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি লোড হয়ে গেছে, এবার আমাদের গাড়ি বেরিয়ে যাচ্ছে, ফুল লোড একদম। আর কিছু পাতা আছে, ওগুলো পরে এসে নেওয়া হবে, এখন এইটুকুই আমাদের নেওয়া যায়। তো দেখতে পাচ্ছ আমাদের গাড়ি এই আসছে, ফুল লোড একদম, সবাই মিলে আসছে ফুল ফর্মে। আর ভিডিও করছি বলে আমাদের সবাই একটু লজ্জা পাচ্ছে, আর এই ভাইটা একটু লজ্জা পাচ্ছে। তো আমাদের এই গ্রাম বাংলার ভিডিও তোমাদের কেমন লাগে একটা কমেন্ট করে জানাও। তো আর দেখতে থাকো আমার চ্যানেল।
এই লখন টাকা রে, লখন টাকা।
তো আমাদের পাতা চলে এসছে, এবার পাতাটা আনলোড করা হবে। তো সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসছে, ফার্স্ট পার্ট তোমরা সবাই দেখে নাও, আর সেকেন্ড পার্টও আসছে, আর মেলার ভিডিও ওর সাথেই আসবে একসাথে। তো টাটা বাই। ভিডিও কেমন লাগলো তোমরা জানিও কমেন্টে, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক। তো বাই।